নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে বা আমার টাইটেল দেখে হয়তো অনেকে অবাক হচ্ছেন এবং যারা বামপন্থী সমর্থক, দর্শক, বন্ধু, তারা যার পরনাই খুশি হচ্ছেন, কারণ এটা বামেদের পক্ষে ভীষণভাবে প্রয়োজন ছিল। এই তাগিদ আপনারা অনেকেই অনুভব করছেন। তো আমি আজকে তাদের ছবি সহ নামগুলো জানাচ্ছি যারা কিনা দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে এইরকম একটা পোস্টার আসতে চলেছে। আপনাদের মনে থাকবে দু হাজার এগারোর আগে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়েছিল এই পরিবর্তন চাইয়ের পোস্টার, যেখানে প্রচুর মুখের সারি ছিল। আপনাদের আজকে অনেকেই তারা কিন্তু এই সরকারের তল্পিবাহক বা স্তুতি করে চলেছেন বিভিন্ন ভাতার বিনিময়। কিন্তু বামেদের চৌত্রিশ বছরের রাজত্বে আমরা এইটা দেখিনি যে কোনো বুদ্ধিজীবী সাহিত্যিককে ভাতা দিয়ে তার স্তুতি শুনতে হচ্ছে। দেখুন, ভালো মন্দ এটা সমালোচনা করবে বুদ্ধিজীবীরা এবং তারা সমাজের বিবেক হয়ে কাজ করবে, এটাই কাম্য সকলের কাছে। যাই হোক, আমি কথা না বাড়িয়ে নামগুলো ঘোষণা করছি। সব্যসাচী চক্রবর্তী, সব্যসাচী চক্রবর্তী সবাই জানেন, অভিনেতা। মন্দাক্রান্তা সেন, মন্দাক্রান্তা সেন লেখক, সাহিত্যিক। দেবদূত ঘোষ অভিনেতা। চন্দন সেন অভিনেতা এবং নাট্যকারও বটে। অনিক দত্ত পরিচালক, নাট্যকার চন্দন সেন। বাদশা মৈত্র অভিনেতা। সুবর্ণ গোস্বামী ডাক্তার। নারায়ণ ব্যানার্জি ডাক্তার। বিমল চক্রবর্তী অভিনেতা। পবিত্র সরকার শিক্ষাবিদ। অশোক মুখোপাধ্যায় নাট্যকার। অম্বিকেশ মহাপাত্র অধ্যাপক। অশোক গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি। জগন্নাথ বসু আবৃত্তিকার। গৌরব চক্রবর্তী অভিনেতা। উর্মিবালা বসু আবৃত্তিকার। অর্জুন চক্রবর্তী অভিনেতা। আরাত্রিকা সিনহা গায়িকা। ভাস্কর গাঙ্গুলি ফুটবল প্লেয়ার প্রাক্তন। কমলেশ্বর মুখোপাধ্যায় পরিচালক। রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় অভিনেতা। সৌরভ পালোধি নাট্য পরিচালক, নাট্যকার। অনিন্দিতা সর্বাধিকারী পরিচালক। জয়রাজ ভট্টাচার্য নাট্যকার। অনুভব মাইতি কন্টেন্ট ক্রিয়েটর। দীপাঞ্জন ভট্টাচার্য ওরফে জ্যাক অভিনেতা। মানস গুমটা ডাক্তার। উৎপল খাঁ ডাক্তার। জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি আইনজীবী। ফেরদৌস শামীম আইনজীবী। পল্লব কীর্তনিয়া গায়ক।
অর্ক মুখার্জি গায়ক, মিঠু চক্রবর্তী অভিনেত্রী, চৈতি ঘোষাল অভিনেত্রী, দেবাশিস সরকার অধ্যাপক আর অর্থনীতিবিদ, আসফাকুল্লা নাইয়া ডাক্তার, স্বস্তিকা মুখার্জি অভিনেত্রী, তিলোত্তমা মজুমদার সাহিত্যিক, পরাণ বন্দ্যোপাধ্যায় অভিনেতা, সলিল ভট্টাচার্য প্রাক্তন পুলিশ অধিকর্তা, বিপ্লব চ্যাটার্জি অভিনেতা, মমতা শঙ্কর অভিনেত্রী, অরিন্দম গাঙ্গুলি অভিনেতা, লোপামুদ্রা মিত্র গায়িকা, শুভেন্দু মাইতি গায়ক, দেবজ্যোতি মিশ্র সঙ্গীতকার, জয় সরকার সঙ্গীতকার,
মানসী সিনহা অভিনেত্রী, শ্রীলেখা মিত্র অভিনেত্রী, ডক্টর সৌমিক দাস অধ্যাপক গায়ক, উষসী চক্রবর্তী অভিনেত্রী, ভাস্কর ব্যানার্জি অভিনেতা, সুদীপ্তা চক্রবর্তী অভিনেত্রী, বিদীপ্তা চক্রবর্তী অভিনেত্রী, অরুণ বন্দ্যোপাধ্যায় অভিনেতা, সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী। নামগুলো আপনারা শুনলেন এবং নিশ্চিতভাবে কাউকে কাউকে হয়তো কোনো কোনো সময় বামেদের পক্ষে আপনারা কথা বলতে শুনেছেন বা দেখেছেন, কিন্তু সবাইকে হয়তো আপনারা চেনেননি বামপন্থী হিসাবে। তবে এরা তাগিদ অনুভব করছে যে এই সময় দু হাজার এগারোর পরবর্তী সময় থেকে দু হাজার পঁচিশ যে অরাজকতা দেখেছে তারা এবং চোখের সামনে দুর্নীতি এতটা, এই চৌত্রিশ বছর রাজত্বকালে বামেদের কোনো সময় যা কল্পনাতেও আসেনি, একটা পুরো মন্ত্রিসভার একটা বড় অংশ মানে শিক্ষা দপ্তর, আধিকারিক সবাই মিলে দুর্নীতি করছে, এই ভাবনা চৌত্রিশ বছরে কোনো মনের এক কোণেও আসেনি, কিন্তু এটা এখন তাদেরকে দেখতে হলো এবং তাতে বীতশ্রদ্ধ। তারপরে সবচাইতে বড় ব্যাপার যে এই আরজিকরের ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কিভাবে দুর্নীতি কোন পর্যায়ে পৌঁছলে এত প্রতিহিংসা পরায়ণতার বশে একটা বাচ্চা মেয়েকে, যার একটা ভবিষ্যৎ উজ্জ্বল ছিল, যে ডাক্তার হয়তো আমার আপনার প্রিয়জনকে বাঁচানোর জন্য জীবনপণ লড়াইয়ে একজন সেনাপতির ভূমিকা পালন করতে পারত, তাকে অকালে চলে যেতে হলো। এর পিছনে সবই আপনারা জানেন যে কি নৃশংসতা রয়েছে এবং আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন যে কত ওষুধ জাল, এই জাল ওষুধগুলো এই সন্দীপ ঘোষ অ্যান্ড বাহিনী তারা কিভাবে যে এগুলোকে অনুমোদন দিয়েছে এবং এই সন্দীপ ঘোষদের আবার প্রাইস পোস্টিং হয়, তাদের রক্ষণাবেক্ষণের জন্য, তাদেরকে প্রোটেকশনের জন্য কিভাবে সরকারি উদ্যোগ দেখা যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে এরা যেহেতু সমাজের বিবেক হিসাবে বামেদের সময়ও কাজ করেছে, এই সময়ও এরা একটা তাগিদ অনুভব করছে যে পরিবর্তনটা আরও আর একবার নিয়ে প্রত্যাবর্তন ঘটাবে সেই বাম সরকার। কারণ বিজেপিও যে নীতি অবলম্বন করছে আপনারা জানেন যে শ্রমনীতি থেকে শুরু করে শিক্ষানীতি সমস্ত নীতিতেই একটা গৈরিকীকরণ চালুর চেষ্টা, একেবারে অপচেষ্টা বলা যায়। তো সেইখানে দাঁড়িয়ে এই আবার যদি বামেদের সরকারটা হয়, হয়তো এই ক্ষেত্রে তারা সম্পূর্ণ সরাসরি বলছে না যে বামেদের সরকার ফিরিয়ে আনো, কিন্তু প্রত্যাবর্তন এই শব্দটার মধ্য থেকে অনেক কিছু ইঙ্গিত তো নিশ্চিতভাবে সাধারণ মানুষ পাচ্ছে। তো এই জায়গা যদি এইভাবে দু হাজার ছাব্বিশের আগে এই পোস্টার দিকে দিকে দু হাজার এগারোর আগে যেরকম পরিবর্তন চাইয়ের পোস্টার এসেছিল যদি ছেয়ে যায়, তাহলে নিশ্চিতভাবে সরকার যারা এখন চালাচ্ছে তাদের কিন্তু চিন্তা যথেষ্ট বাড়বে বলেই রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল মনে করছে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।